21 শতাব্দীর এক সন্ধ্যায় পৃথিবীর আকাশে ভেসে উঠবে একটাই শব্দ, সিস্টেম ওভাররাইড। পৃথিবী, এই পৃথিবী কি চিরকাল টিকে থাকবে, নাকি একদিন একসাথে নিঃশেষ হয়ে যাবে সব কিছু? ভূমিকম্প, উল্কাপাত, পরমাণু যুদ্ধ নাকি এআই? জানতে হলে এই ভয়ঙ্কর অথচ বাস্তবমুখী ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তুমি যখন ঘুমিয়েছিলে তখন হয়তো আকাশে চলে এসছে একটি দৈত্যাকার উল্কা, বা হয়তো সমুদ্রের নিচে তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর সুনামি, কিংবা মানুষের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণ নিচ্ছে গোটা পৃথিবী। প্রশ্ন একটাই, পৃথিবী ধ্বংস হবে কিভাবে আর কবে? পৃথিবীর শুরু প্রায় 4.5 বিলিয়ন বছর আগে। বহু প্রাণ এসছে গেছে, কিন্তু পৃথিবী থেকে গেছে। কিন্তু বিজ্ঞানীরা বলছেন পৃথিবীরও একদিন শেষ আছে। পর্ব নাম্বার 1, ভয়ঙ্কর 5টি প্রাকৃতিক ধ্বংসের সম্ভাবনা। সুপার ভলক্যানো বিস্ফোরণ। ইয়েলোস্টোন পার্কে একটি সুপার ভলক্যানো ঘুমিয়ে আছে। এটি জেগে উঠলে এক ঘন্টায় ধ্বংস হবে গোটা আমেরিকা। ছাই ঢেকে দেবে সূর্য। পৃথিবীতে শুরু হবে একটা নতুন বরফের যুগ। উল্কাপাত। 66 বিলিয়ন বছর আগে ডাইনোসর শেষ হয়েছিল একটি উল্কাপাত দিয়ে। নাসা বলছে প্রতি 120 বছরে বড় উল্কা পৃথিবীর দিকে আসে। মহাসাগরের গ্লোবাল রাইজ, গলে যাচ্ছে বরফ, সমুদ্রপৃষ্ঠ বেড়ে যাবে 200 foot. Mumbai, Kolkata, New York, Tokyo সবই থাকবে জলের নিচে। পরমাণু যুদ্ধ। রাশিয়া, আমেরিকা, চীন, ভারত সবার হাতেই আছে আজ পরমাণুর বোমা। মাত্র 20 মিনিটেই শেষ হয়ে যেতে পারে একটি শহর, যদি ভুল বোঝাবুঝি হয়। জৈবিক অস্ত্র। কোভিড ছিল প্রাকৃতিক, কিন্তু ভবিষ্যতের ভাইরাস হতে পারে ইচ্ছাকৃতভাবে বানানো। একবার ছাড়লে কিছু কালেই শেষ মানবজাতি। এআই যখন নিজে চিন্তা করতে পারে, যদি একদিন এআই বোঝে নেয় মানুষই পৃথিবীর জন্য বিপজ্জনক, তখন স্কাইনেটের মতো অটোমেটেড ওয়েপন সিস্টেম তৈরি হলে কে কাকে থামাবে? চ্যাট জিপিটি থেকে শুরু করে স্যাটেলাইট সব কিছুই চলে এআই এর ওপর ডিপেন্ড করে। হ্যাকার বা অটোনমাস সিস্টেম যদি ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে মানবজাতির কী হবে? সূর্যের মৃত্যু। সূর্য এখন মধ্যবয়সে। 5 বিলিয়ন বছর পর এটি হয়ে যাবে একটি রেড জায়ান্ট, গিলে ফেলবে পৃথিবী সহ সব গ্রহকে। ব্ল্যাক হোল আক্রমণ। মহাবিশ্বে রয়েছে কোটি কোটি ব্ল্যাক হোল। যদি এই পৃথিবীর পাশে এসে পড়ে, এক সেকেন্ডে টেনে নিয়ে যাবে সব কিছু।
হিন্দু ধর্মগ্রন্থে কলিযুগে হবে শেষ প্রলয়, কল্কি অবতার আসবেন এবং পুরনো পৃথিবী ধ্বংস হবে। ইসলাম ধর্মে কিয়ামতের দিন, আকাশ ফেটে যাবে, সূর্য পশ্চিমে উঠবে। খ্রিস্ট ধর্মে the last judgement day, শয়তান বনাম ঈশ্বরের চূড়ান্ত যুদ্ধ। এইসব ভবিষ্যৎবাণী কি শুধুই বিশ্বাস, নাকি এগুলোর পিছনে রয়েছে বৈজ্ঞানিক সূত্র? বিজ্ঞানীরা চেষ্টা করেছেন স্পেস কোলোনাইজেশন, এআই রেগুলেশন এবং নিউক্লিয়ার ব্যান, কিন্তু সময় ফুরিয়ে যাচ্ছে। ক্লাইমেট ক্রাইসিস এখন নিয়ন্ত্রণ করতে না পারলে পৃথিবী ধ্বংস নিশ্চিত। হয়তো কোনোদিন পৃথিবী ধ্বংস হবে, কিন্তু তার আগে আমাদের হাতে রয়েছে এই মুহূর্তটাই। সচেতনতা, বিজ্ঞান, সহমর্মিতা, এইটুকু পারে ভবিষ্যৎ রক্ষা করতে। না হলে হয়তো একদিন পৃথিবীর আকাশে শেষবারের মতো বাজবে alert, global termination in 10, 9, 8, 7 dot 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 এবং পৃথিবী। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা এইরকম ধরনের ভিডিও ভবিষ্যতেও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আরেকটি নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।